হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। ভুতনাথ মন্দিরে পুজো দিতে গিয়ে আমি যে পরম শান্তি পেয়েছি সেটা খুব কমজনই পেয়েছে এরকম শান্তি, আমি এটা বলতে পারি। কি এমন ঘটেছিল তো একটু সাথে থাকো, শুনতে থাকো, বুঝতে পারবে। তো এই বাচ্চা মেয়েটিকে দেখছো, এই বাচ্চা মেয়েটি যখন যাই তখন যাওয়ার পর বিভূতি দেওয়ার জন্য, মেনলি তিলক করার জন্য, মানে ভুতনাথ মন্দিরে স্পেশাল যে তিলক দেয় ওই তিলক করার জন্য বাচ্চা মেয়েটি আমার কাছে এসে বলে যে কাকু আমি তিলক করব। তো আমি তখন বললাম কত করে নিবি? তখন ও বলছে তুমি যা দেবে তাই নেব। আমি তখন বলছি না, তুমি যাই দেবে তাই না, তো তুই কত করে নিবি সেটা বল। তো ও বলল যে 5 টাকা করে পার হেড, মানে এক একজনে 5 টাকা করে নেব। তো করার পর তিলক করে দিয়েছিল। তো করে দেওয়ার পর ওকে আমি এক্সট্রা চকলেট খাওয়ার জন্য টাকা দিয়েছিলাম। তো ও পাওয়ার পর খুব খুশি হয়েছিল, বলছে কাকু তুমি খুব ভালো। কিন্তু এটা আমি তোমার সঙ্গে বলার জন্যই বলিনি। তো এই বাচ্চা শিশুগুলো দেখো ছোট্টবেলা থেকে কেমন রোজগারের জন্য তাদেরকে খাটনি করতে হচ্ছে। তো এই বাচ্চাগুলোকে যদি আমরা একটু সহযোগিতা করি সবাই মিলে, এরা কিন্তু অনেক জায়গায় অনেক বড় জায়গায় পৌঁছাতে পারবে। এরকম কলকাতায় বহু বাচ্চা আছে যারা কিন্তু ঠিকঠাক করে এগিয়ে যেতে পারেনি। আমার তো খুব ইচ্ছে আছে তোমরাও এগিয়ে এসো এবং এই বাচ্চাগুলোকে একটু শিক্ষা আলো দেওয়ার চেষ্টা করা যাক। তো এরকম যদি ঘটনা আমরা ঘটাতে পারি তাহলেই আমাদের মানব হিসেবে সবথেকে সঠিক হবে। তো এরকম video পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো।